পঁয়ত্রিশের পর হারানোর বয়স শুরু। যারা বলে না আমি বিয়ে করব না বা বিয়ে করার ইচ্ছা নেই, সারা জীবন একাই পথ চলবো, আসলে কি জানো তো, একা কেউ বাঁচতে পারে না। জীবনের শেষ বয়স অবধি কাউকে পাশে রাখাটা অত্যন্ত জরুরি। একটা সময়ের পর দেখবে তুমি কাউকে পাশে পাবে না, এমনকি তোমার শরীরটাও তোমার সাথে বেইমানি করবে। একটা রং চটা সত্য কথা কি জানো তো, তোমার বয়সটা যখন পঁয়ত্রিশে এসে দাঁড়াবে তখন থেকে তুমি সব হারাতে শুরু করবে। পঁয়ত্রিশের পর সব কিছু হারানো বয়স শুরু। চুল হারাবে, দাঁত হারাবে, হারাবে সৌন্দর্য, বন্ধু হারাবে, মা হারাবে, বাবা হারাবে, মিলিয়ে নিও, কেউ তোমার সঙ্গ দেবে না। শেষে একজনই তোমার পাশে থাকে, আর সেটা তোমার স্ত্রী বা তোমার স্বামী, তোমার খেয়াল রাখা মানুষটি। তোমার শরীর খারাপে তোমার সেবা করা, মুখের সামনে খাবার তুলে দেওয়া, তোমার বিপদে মানসিক চাপের ভাগিদার হওয়া, সেই তোমার প্রিয় মানুষটি হবে তোমার সবই। একলা হাতে তুমি কখনো কিছু করতে পারবে না। কোনো পাড়ার প্রতিবেশী বা আত্মীয় স্বজন কেউ এসে তোমার খোঁজ নেবে না। তোমার অসুখে বিছানায় পড়ে থাকলে কেউ এসে তোমার মুখে এক গ্লাস জলও তুলে দেবে না, দেবে সেই তোমার প্রিয় মানুষটি। তাই একা বেঁচে থাকাটা খুবই কষ্টের, খুবই যন্ত্রণার। যে একা থাকে সেই জানে যে কত কষ্ট। একা কেউ বাঁচতে পারে না, আর কেউ বাঁচতে চায় না, আর কেউ একা থেকে কোনো কিছু করতে পারে না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।